Hello viewers, আপনি যদি এখনও পর্যন্ত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন setup না পেয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু সেটিংস দেখাবো যেগুলো করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি পাঁচ থেকে সাত দিনের মধ্যেই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তবে তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত এই চ্যানেল এবং পেজে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপলোড করে থাকি।
Welcome back. তো ভিউয়ার্স, এর জন্য সর্বপ্রথম আপনি যেটা করবেন, আপনি যদি প্রোফাইল অথবা পেজ নিয়ে কাজ করেন, আপনি যেটা নিয়ে কাজ করেন না কেন আপনি সেই অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। তারপর আপনি এখান থেকে আপনার প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। তারপর এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে দেখতে পারবেন মোর বলে একটা অপশন দেওয়া রয়েছে, তো আপনার এখান থেকে এই মোর অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন ভিডিওস বলে একটা অপশন দেওয়া রয়েছে, তো আপনার এখান থেকে এই ভিডিওস অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভড, লাইকড এবং এই পাশে দেখতে পাচ্ছেন নিডস রিভিউ বলে একটা অপশন দেওয়া রয়েছে, তো আপনার এখান থেকে এই নিডস রিভিউ এখানে একটা ক্লিক করবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো ভিডিও শো করছে না। যদি আপনাদের এখানে কোনো ভিডিও শো করে তাহলে অবশ্যই আপনারা সেই ভিডিওগুলোকে ডিলিট করে দিবেন। এখানে যেই ভিডিওগুলি শো করবে আপনারা বুঝে নেবেন আপনাদের এই ভিডিওতে কোনো না কোনো সমস্যা রয়েছে। তারপর এখান থেকে আবার আপনি এই প্রোফাইল পিকচারে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সবার নিচে চলে যাবেন। এখন এখানে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার এখান থেকে your alerts এখানে একটা ক্লিক করবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন নো ভায়োলেশনস, মানে আমার এই পেজে কিন্তু কোনো ভায়োলেশনস নাই। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে এখানে দেখাবে, আপনারা সেই ভিডিও বা পিকচার যেগুলোই শো করবে আপনারা সেগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। তারপর আপনি যেটা করবেন, আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সেটিংসের আইকন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। এখন এখানে দেখতে পারবেন পেজ সেট আপ বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে পেজ স্ট্যাটাস এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখে নেবেন এখানে কোনো ভায়োলেশনস রয়েছে কিনা। তো আমার এখানে সব কিছু ঠিকঠাক রয়েছে, যে আপনি এখানে দেখতে পাচ্ছেন good news, no violations to show. তারপর আপনি এখানে দেখে নেবেন রিকমেন্ডেশন এটা কি অ্যাক্টিভ আছে কিনা। তারপরে এখানে দেখে নেবেন মনিটাইজেশন অপশনটি অ্যাক্টিভ আছে কিনা। আপনি চাইলে এখান থেকে মনিটাইজেশন অপশনে একটা ক্লিক করবেন। এখন আপনি এখানে দেখতে পারবেন এই যে এখানে লেখা রয়েছে your page is active and earning. যদি এই লেখাটা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের পেজে কোনো সমস্যা নেই। এখন আপনি যেটা করবেন, আপনি এখান থেকে ব্যাক করে চলে যাবেন আপনার প্রোফাইলে।
প্রোফাইল আসার পরে আপনি এখান থেকে যেটা করবেন, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পেজ অথবা প্রোফাইল যেটাই হয়ে থাকুক না কেন সেই লিঙ্কটাকে কপি করে নেবেন। এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটাকে কপি করবেন। তারপর এখান থেকে আবার ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে ডান দিকে সোয়াইপ করলে এখানে দেখতে পারবেন মনিটাইজেশন বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডস বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে লার্ন মোর বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন I am interested বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনাদের সামনে এরকম কিছু অপশন শো করবে। এখন এখানে সর্বপ্রথম আপনি আপনার যেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে আপনার পেজ বা প্রোফাইলটি ক্রিয়েট করেছেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন। তারপর ইমেল অ্যাড্রেসটি বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে আপনি যে লিঙ্কটাকে কপি করলেন, আপনার পেজের যে লিঙ্কটাকে কপি করলেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, মানে সোশ্যাল মিডিয়ায় যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, যেমন টিকটক, তারপর হচ্ছে আপনার স্ন্যাপচ্যাট, তারপরে ইউটিউব চ্যানেল, এই ধরনের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেই অ্যাকাউন্টের লিঙ্কটাকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। তারপর আবার আমি সেই পেজে চলে আসলাম। এখন এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করে দিব। তারপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন let's do it বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, এবং এর নিচে আপনি দেখতে পাচ্ছেন thank you for your interest in the Facebook content monetization beta, মানে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য আবেদন করলেন।
তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজে আপনি ফেসবুক টিমের কাছে আবেদন করে মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যেই কিন্তু আপনার প্রোফাইল বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।